মঙ্গলবার নবান্নের সাংবাদিক বৈঠকে এসআইআর এর চুয়ান্ন লক্ষ নাম বাদ যাওয়া নিয়ে কমিশনের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রক্রিয়ায় বৈধ ভোটারের নাম বাদ যাচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। কমিশন এআই দিয়ে ভোটারদের নাম বাদ দিচ্ছে বলে অভিযোগ তুললেন তিনি। মুখ্যমন্ত্রীর মারাত্মক অভিযোগ, এই প্রক্রিয়ায় বেছে বেছে মহিলাদের নাম বাদ দেওয়া হয়েছে। বিবাহিত মেয়েদের পদবীর পরিবর্তন, ঠিকানার পরিবর্তন হওয়ায় তাদের নাম বাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
কদিন ধরেই আপনারা দেখছেন এসআইআর এর নামে সর্বনাশের যে খেলা চলছে সারা বাংলা জুড়ে। জেনুইন ভোটারদের নাম বাদ দিয়েছে, আগে চুয়ান্ন লক্ষ ভোটারের নাম আগেই ডিলিট করে দিয়েছে এবং সেটা দিল্লি থেকে এআই থেকে করেছে সিইও অফিসে বসে বিজেপির কোনো একজন IT officer. এবং সেক্ষেত্রে অনেক নাম আছে যেখানে বিবাহিত মহিলাদের টাইটেল চেঞ্জ হয়েছে বিয়ের পর, বা তাদের বাড়ির ঠিকানা বদল হয়েছে, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি গেছে। এইসব ক্ষেত্রে মিসম্যাচ আপ, যেটা মিসম্যাচ হয়েছে অফ ম্যাপিং, এগুলো টোটালটাই ইলেকশন কমিশনের ভুলে হয়েছে। কিন্তু এটা আপনারা বিশ্বাস করেন যে একটা খুনিও যদি খুন করে, তার হয়ে যদি কোনো লয়ার না দাঁড়ায়, সে যদি মাননীয় বিচারককে বলে যে স্যার আমার কোনো লয়ার নেই, আমি আমাকে ডিফেন্ড করতে চাই, সেক্ষেত্রে বিচারক কিন্তু অ্যালাউ করে তাকে ডিফেন্ড করবার জন্য। কিন্তু এখানে যে চুয়ান্ন লক্ষ নাম বাদ দেওয়া হয়ে গেল, সেই চুয়ান্ন লক্ষ নামের কিভাবে বাদ দিয়েছে?
Live political
বলছে ইআরও নাকি বাদ দিয়েছে। কোনো ইআরও এটা জানে না, কারণ অ্যাসোসিয়েশন থেকে তারা চিঠি দিয়ে ইলেকশন কমিশনকে জানিয়ে দিয়েছে যে তাদের নাম মিসইউজ করে নামগুলো ডিলিট করা হয়েছে। যে চুয়ান্ন লক্ষ নামের মধ্যে ম্যাক্সিমাম আছে সমস্ত জেনুইন ভোটার। এই যে বলছিলাম না একজন খুনিরও অধিকার আছে তাকে ডিফেন্ড করার, যার নাম ডিলিট করা হয়েছে প্রথম পর্যায়ে যে চুয়ান্ন লক্ষ বাদ দিয়ে দিল একতরফা ভাবে, তাদের কিন্তু ফর্ম সেভেন আর ফর্ম এইট ফিল আপ করার অধিকার আছে। এক তো কেউ জানতেই পারলো না চুয়ান্ন লক্ষ কাদের নাম বাদ দেওয়া হলো, না দিয়েছে লিস্টটা কোনো পার্টিকে। বিজেপি পেতে পারে, বিজেপি পার্টি অফিসে আছে নিশ্চয়ই, ওরাই তো সবকিছু করছে, পুরো ড্রাফট করে দিচ্ছে ইলেকশন কমিশনে।
नहीं होगा सर,
এবং আমরা কিন্তু সেই ড্রাফট লিস্টটা আজ পর্যন্ত দেখতে পাইনি। যাদের নাম ডিলিট করেছে চুয়ান্ন লাখ, তাদের নামের ডেটা কাউকে দেওয়া হয়নি।
हो गया था, उसके बाद आके फोन।
যদি বলেন লোকে অবজেকশন বা ক্লেম করছে না কেন, এই যে একটা এখানকার যিনি ভুড়িওয়ালা, নাম বলতে আমার ঘৃণা লাগে, তিনি একটা বলেছেন তিনটে ক্লেম জমা পড়েছে। সত্যিই কি তাই? হাজার হাজার অসহায় মানুষকে চার ঘন্টা, ছ ঘন্টা, আট ঘন্টা ধরে বসিয়ে রাখছেন। যদি আপনি ডিসক্লোজই না করেন যে কাদের নাম বাদ গেল, তারা জানবে কি করে? তারা তো নিশ্চিন্তে আছে যে আমার নামটা হয়তো আছে।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সাথে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.